তালাবে ইলম, আমরা দেখতে পাচ্ছি ফকির মজনু শাহ সেতুর উপরে খিরাটি মাদ্রাসা থেকে এক ঝাঁক ওলামায়ে কেরামের নেতৃত্বে পিকআপ করে হেফাজতে ইসলাম এর আজকের এই সমাবেশকে সাফল্যমণ্ডিত করার জন্য আসছে। আমরা তাদেরকে নারায়ে তাকবীর ধ্বনি দিয়ে স্বাগত জানাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বদরের হাতিয়ার
গর্জে ওঠো আরেকবার, হেফাজতের হাতিয়ার গর্জে ওঠো আরেকবার, হেফাজতের হাতিয়ার গর্জে ওঠো আরেকবার, এই স্পষ্ট ভাষায় বলছি, আগে কে বা কারা হেফাজত নিয়ে বিরূপ মন্তব্য করেছে, আজকের পর থেকে এই স্বাধীন বাংলায় যদি হেফাজত নিয়ে কেউ ব্যঙ্গচিত্র করে, আমরা মুসলিম জীবিত থাকলে তাদের জিভ জনসম্মুখে ছিঁড়ে ফেলবো ইনশাআল্লাহ।
হেফাজতের হাতিয়ার, গর্জে ওঠো আরেকবার, হেফাজতের হাতিয়ার।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন হেফাজত ইসলাম বাংলাদেশ কাপাসিয়া উপজেলা শাখার সংগ্রামী সাংগঠনিক সম্পাদক মাওলানা আবু হানিফ, মাওলানা আবু হানিফ।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله لا يحب المعتدين. صدق الله العظيم. হেফাজত ইসলাম বাংলাদেশ কাপাসিয়া উপজেলা শাখার আয়োজনে আয়োজিত আজকের এই দোয়া ও মহাসমাবেশের সম্মানিত সভাপতি, সামনে উপবিষ্ট তৌহিদি জনতা, মঞ্চে উপবিষ্ট আমার শ্রদ্ধাভাজন প্রিয় উস্তাদ মহোদয়, সম্মানিত ওলামায়ে কেরাম এবং মাদ্রাসার ছাত্রবৃন্দ, তলাবায়ে ইজাম, সকলকে আন্তরিক মুবারক মোবারকবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। আমি পবিত্র কোরআন থেকে একটি আয়াতের শেষ অংশ আপনাদের খেদমতে তেলাওয়াত করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাল্লাহা লা মুআতাদিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা স্বৈরাচার এবং যারা নাকি অত্যাচার করে এবং যারা নাকি উগ্রপন্থী, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ছাড়বেন না, ছেড়ে দিবেন না। কথা বলেন ঠিক কিনা? আমরা ইতিমধ্যেই দেখতে পেয়েছি শাপলা চত্বরে আমাদের ভাই যারা হেফাজতে ইসলামের ব্যানারে আমাদের মুরব্বী আল্লামা শাহ আহমদ শফি রাহিমাহুল্লাহ ডাকে সাড়া দিয়েছিল, আমাদের এই ভাইরা হাজার হাজার তোলাবায়ে ইজাম উলামায়ে কেরাম ওই দিন তারা তাদের রক্ত বিলিয়ে দিয়েছিল। কথা বলেন ঠিক কিনা? আজকে আমরা তাদের স্মরণে দোয়ার আয়োজন করা হয়েছে এবং বর্তমানে যারা নাকি উগ্রপন্থী ছিল এ দেশ থেকে আমাদের ছাত্র সমাজ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সংগ্রামী নেতারা আজকে তারা এই বাংলাদেশ থেকে স্বৈরাচারকে বিতাড়িত করে এই দেশ থেকে তাড়িয়ে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমরাও তাদের সাথে একমত হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে পূর্ব জমানা থেকে কাজ করে এসেছি আসিতেছি। আমরা চাই সামনের দিনগুলো আমরা হেফাজতের ব্যানারে আমরা একতাবদ্ধ হয়ে আমরা একে অপরকে কাঁধে কাঁধ মিলিয়ে সামনের দিনগুলো আমরা ইসলামের পক্ষে কাজ করে যাব ইনশাআল্লাহ। আমি আপনাদের খেদমতে আরেকটি কথা বলে আমার বক্তব্য আমি শেষ করতে চাই। সম্মানিত হাজিরিন, আপনারা সকলেই জানেন হেফাজতে ইসলাম এটার অর্থ ব্যাপক, তার মধ্যে একটা বিষয় স্পষ্ট, ইসলামের হেফাজত করা আমাদের সকলের নৈতিক দায়িত্ব। কথা বলেন ঠিক কিনা? আমাদের ইমানি দায়িত্ব ইসলামকে হেফাজত করা। যারা ইসলাম নিয়ে কটূক্তি করে, যারা কোরআন নিয়ে কটূক্তি করে, যারা নবীর সুন্নাহ নিয়ে কটূক্তি করে এবং যারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করে, আমরা তাদেরকে আমরা জীবিত থাকতে তাদের তাদেরকে আমরা এই কটূক্তি করতে কোনো অবস্থাতেই আমরা দিব না। প্রয়োজন হলে আমরা আবার রক্ত দিব, প্রয়োজন হলে আমরা আবার জীবন দিব। ওই নাস্তিকদের গলা থেকে তাদের জিহ্বা টেনে বের করে আমরা নিয়ে আসবো। কথা বলেন ঠিক কিনা? আপনারা জানেন আসাদ নূর নামে একজন কুলাঙ্গার সন্তান আমাদের এই দেশের জন্মগ্রহণ করেছিল। আজকে সে হয়তো আমাদের দেশে নাই, কিন্তু কিছুদিনের আগেও আমি একটা নিউজ পেয়েছি, দেখেছি এই কুলাঙ্গার আসাদ আল্লাহর কোরআনকে হাতে নিয়ে অবমাননা করতেছে। সে বলতে চায় আল্লাহর কোরআনকে সে বিশ্বাস করে না, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের।
লেখা কোরআনকে সে পছন্দ করে না, কোরআনকে টেনে ছিঁড়ে ছিঁড়ে সে ফেলায় দেয়। আমরা আজকের এই সমাবেশ থেকে তাদেরকে হুঁশিয়ারি দিতে চাই, ও কুলাঙ্গার নাস্তিকের দলেরা, মুসলিম সমাজ বেঁচে থাকতে, কোরআন প্রেমীরা বেঁচে থাকতে, নবীর উম্মতরা বেঁচে থাকতে, নায়েবে নবী হেফাজত ইসলামের নেতৃবৃন্দ বেঁচে থাকতে তোমরা কখনো কোরআনকে অবমাননা করতে পারবে না, ইসলামকে অবমাননা করতে পারবে না, তোমরা কখনো ইসলামকে ধ্বংস করার চক্রান্তে লিপ্ত হতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেফাজতে ইসলামের ব্যানারে থেকে আমরা যেন কোরআন এবং সুন্নাহ এবং দ্বীনকে, ইসলামকে প্রতিষ্ঠিত করে যেতে পারি, আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করে, আমিন। হাদা ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।